ওকে ডিয়ার স্টুডেন্টস, এসএসসি দুই হাজার পঁচিশ সাধারণ গণিত এর ধারা তেরো দশমিক এক, তেরো দশমিক দুই দুইটা অধ্যায় আছে, তাই না?
জি।
এই যে চান্দু, কি খবর লাগতেছ ভালো করে? আজকে যদি বানান ভুল হয় তাহলে খবর আছে। আচ্ছা, এর জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা, বহু নির্বাচনী আমরা বিগত বছরের প্রশ্নগুলি খেয়াল করেছি, দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার তেইশ সালের, দুই হাজার বাইশ সালের, এইগুলি দেখে একটা মোটামুটি সিদ্ধান্ত নিতে পেরেছি। সিদ্ধান্তটা আশা করি একই ঠিক থাকবে। তো সেটা হচ্ছে, তোমরা সবই করেছ, অঙ্ক সবই করেছো, তেরো দশমিক এক এক দুই দুই অঙ্কই করেছো, সৃজনশীল প্রশ্ন করেছো। তবে সৃজনশীল প্রশ্ন না থাকার সম্ভাবনা আছে, সৃজনশীল প্রশ্ন থাকবে না, লক সূচকের থেকে থাকতে পারে, কিন্তু তিন চারটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবেই, এটা নিশ্চিত। তাহলে তিন চার নাম্বার অনেক গুরুত্বপূর্ণ এ প্লাসের জন্য, বিশেষ করে সাধারণ গণিতের অবজেক্টিভ খুব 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 কঠিন। সাধারণ গণিতের অবজেক্টিভ, উচ্চতর গণিতের অবজেক্টিভ সহজ, সাধারণ গণিতের অবজেক্টিভ অ্যান্সার করতে গিয়া বাচ্চারা কেন অনর্থক সময় নষ্ট করে, পরে অ্যান্সার করতে পারে। সো ইম্পর্টেন্ট দেখে দেখে আমরা চারটা অবজেক্টিভ এখানে নিলাম, আমরা এই চারটা অবজেক্টিভ আজকে আলোচনা করব, ঠিক আছে? প্রথম অবজেক্টিভ, এখানে চারটা ইয়া লিখছি, পনেরো মাইনাস পনেরো প্লাস পনেরো মাইনাস পনেরো প্লাস এর একশোটি পদের যোগফল কত? কত কতটি পদের?
একষট্টি।
একষট্টি।
তাহলে আমাদের সমষ্টির সূত্র তো আমরা জানি, n by two into two a plus n minus one into d. ওরে বাবা, বিরাট অঙ্ক হবে, তাই না?
Into D.
সাধারণ প্রথম পদ এ আছে, সাধারণ অন্তর বের করতে হবে, একশোটি পদের সমষ্টি বের করতে হবে। কয় মিনিটের সময় লাগবে? মিনিমাম চার মিনিট লাগবে। তোমার তোমার কাছে কি এক প্রশ্নের জন্য চার মিনিট বরাদ্দ? জাস্ট এক মিনিট, এবং এক মিনিটের থেকে কম সময় করতে হবে, কারণ তোমার জ্যামিতি প্রশ্নগুলি দুই মিনিট তিন মিনিট লাগিয়ে যেতে পারে। তাই তুমি যদি এ প্লাস পাইতে চাও তো এই সমস্ত প্রশ্ন আধা মিনিটের মধ্যে করতে হবে, সোজা কথা। এখানে একটা লক্ষণীয় বিষয়, এটা কেউ বলতে পারবে? এটা অ্যান্সার কত হবে? আমি অপশন লিখি নাই, অ্যান্সার কত হবে বলতে পারবে? বলতে পারবে না?
কি বইতে লেখছেন?
বই ছাড়া লিখছি। তো বোর্ডে এরকম একটা প্রশ্ন বোর্ডে এসেছিল, ওইটা পাঁচ দিয়ে ছিল, পাঁচ মাইনাস পাঁচ এরকম ছিল। গতবারই একটা বোর্ডে ছিল এরকম একটা প্রশ্ন। আচ্ছা, এখন বলো তো, এটা কি তোমরা বলতে পারবে কিনা?
করে লাও।
এটা বলতে পারবে?
অঙ্ক করলে না বুঝব।
কইরা বলতে হবে। আচ্ছা, আমি যদি বলি এমনিই বলা যাবে, খেয়াল করো,
এক।
এখানে দুইটা সংখ্যা যোগ করলে কত হয়?
তিরিশ।
তিরিশ।
হুম, শূন্য।
শূন্য।
একটা যোগের পনেরো, একটা বিয়োগের
সরি, একটা যোগ
ও
পনেরো, কাটাকাটি করলে শূন্য।
বিয়োগের পর
আচ্ছা, তিনটা যোগ করলে কত হয়?
শূন্য, পনেরো, পনেরো,
আবার পনেরো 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 তিরিশ।
তিনটা যোগ করলে পনেরো হবে।
পনেরো, পনেরো, পরে পনেরো,
এই এটা এই দুইটা কাটাকাটি করলে তো শূন্যই হয়, একটা পনেরো থাকছে। চারটা যোগ করলে কত হবে?
শূন্য,
শূন্য। খেয়াল করছো? তাহলে এখানে একটা টেকনিক আছে। দেখা গেল যে যতগুলি জোড় সংখ্যা বলবে, যদি তোমাকে বলে ছয়টা সংখ্যা যোগফল কত, উত্তর হবে জিরো।
অপশনে কিন্তু থাকবে এরকম দশ, একশো, এক হাজার, পনেরোশো, জিরো। তো সেটা একশো হোক আর এক হাজারটি পদের সমষ্টি হোক আর দশ হাজারটি পদের সমষ্টি হোক, এক হাজার কি জোড় সংখ্যা না, একশো জোড় সংখ্যা না, পঞ্চাশ জোড় সংখ্যা না, বিশ জোড় সংখ্যা না, জোড় সংখ্যার যোগফল যদি বলে তাহলে উত্তর হবে কত? জিরো। অ্যান্সার হবে কত?
জিরো।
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 একশো বললেও জিরো, পঞ্চাশ বললেও জিরো, বিশ বললেও জিরো, দশ বললেও জিরো। কিন্তু যদি বলতো একশো একটি পদের সমষ্টি কত, তখন কত?
পনেরো স্যার।
পনেরো হইতো আনসার। বুঝতে পারছো? কারণ সব কাটা একশো পর্যন্ত তো জিরোই, পরে আরেকটা থাকলো পনেরো। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে এটা আমাদের বের করতে মাত্র জাস্ট দুই সেকেন্ড লাগছে, যদি আমি মাথাটা ওইভাবে খাটাই।
জি স্যার।
তো গেল এক নম্বর, এটা কমপ্লিট হলো কি?
জি।
ওকে, এটা দুই, এটা করেছিলাম আমি গতদিন বোধহয়, তারপর আমি একটু দেখাই দিচ্ছি। এখানে লগ টু, এটা লগ ফোর, এটা লগ এইট। এটা কি সমান্তর ধারা না গুণোত্তর ধারা সেটা আগে আমাকে খেয়াল করতে হবে। আমি এখানে লিখি log two plus log four এ এটারে কি লেখা যায়? টু স্কোয়ার লেখা যায় না?
টু স্কোয়ার।
জি স্যার।
তাহলে কি হয়? টু লগ টু হয় না?
হুম।
জি।
এটা আগে এসে বললে। আর এটারে কি লেখা যায়? Two cube,
এই two two cube.
Two cube.
এটা থ্রি লগ টু হয় না?
জি।
জি স্যার।
তাহলে এটা কি ধারা? দুইটার থেকে একটা বিয়োগ করলে একটা থাকবে লগ টু, আবার তিনটার থেকে দুইটা বিয়োগ করলে একটা লগ টু।
এক লগ একটা
তাহলে অন্তর সব ক্ষেত্রে সমান, তাহলে সমান্তর ধারা। আচ্ছা, সমান্তর ধারার প্রথম পদ এর মান হলো লগ টু, এর মান কত?
Log two
Log two.
Log two. D এর মান কত?
ডি এর মান log two
ডি এর মান log two.
log
এখন তোমার বের করতে হবে কি?
সপ্তম পদ।
সপ্তম পদ। এখন সপ্তম পদ নির্ণয় সূত্র কি?
A plus n minus one into d.
সপ্তম পদ, সপ্তম পদ সমান A plus seven minus one into D, ঠিক আছে না?
A plus seven minus one
এর মান কত? Log two plus N কত?
log two
Six into log two, কত কটা?
Six
ছয়টা লগ টু আর একটা লগ টু, কটা হলো?
ছয়টা log two seven log two.
সাতটা Two.
log two.
তো লগ টু এর উপর যাবো সেভেন, এই সেভেন যাবো উপরে, টু এর উপর সেভেন গেলে কত হয়?
জি স্যার।
তাড়াতাড়ি কর, সাতটা দুই গুণ কর তাড়াতাড়ি। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, দুগুণে চৌষট্টি, দুগুণে একশো আঠাইশ, লগ একশো আঠাইশ, লগ একশো আঠাইশ।
একশো আঠাশ।
এটা অ্যান্সার হলো লগ একশো আঠাইশ, অ্যান্সার লগ।
লগ একশো আঠাশ।
বুঝতে পারছো?
জি।
আবার যদি অপশনে যদি এটা থাকে তাহলে এটাই দিবা, ঠিক আছে? অথবা এটা যদি অপশনে থাকে তাহলে এটাই অ্যান্সার দিবা।
জি।
তোমার অপশন বুঝে তিনটাই অপশনে থাকতে পারে, এটা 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 তিনটাই থাকতে পারে। আমার কথা ক্লিয়ার? বুঝতে
জি।
জি স্যার।
পারছো?
জি।
তাহলে এটাও কমপ্লিট হলো। এটা মুছি, উপরে দুটো মুছে ফেলাই, ঠিক আছে?
জি।
আচ্ছা, তিন নম্বরটা, এটা তো সহজ। এখানে আমার প্রশ্ন হচ্ছে, তোমার নাম জানি কি?
ইয়ালিত।
ইয়ালিদ। ইয়ালিদের কাছে আমার প্রশ্ন, এটা কি ধারা?
রা।
এটা দেখো একশো আঠাশ চৌষট্টি, ব্যবধান কত? চৌষট্টি।
চৌষট্টি।
এখানে ব্যবধান কত? ষোলো।
ষোলো।
না সরি, এখানে ব্যবধান বত্রিশ। এখানে একশো চৌষট্টি আর এখানে ব্যবধান হলো বত্রিশ।
হ্যাঁ, ঠিক আছে, বত্রিশ।
তাহলে সমান্তর তো না, কি গুণোত্তর ধারা।
গুণোত্তর ধারা।
গুণোত্তর দ্বারা।
ওকে, তো গুণোত্তর ধারা এটা সাধারণ পদ বের করতে বলছে। তো সাধারণ পদ নির্ণয়ের সূত্র কালকে আমি রেখে দিয়েছিলাম পরশু দিন, কি A R to the power N minus one.
N minus one.
Good. তাহলে এর মান তোমরা ভয় পাও কথা বলতে, এই হলো প্রবলেমটা তোমাদের। আর এর মান কত?
আর এর মান বাঘ
আর এর মান দ্বিতীয় পদ
দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ।
দিলে।
প্রথম পদ
হুম।
তাহলে চৌষট্টি উপরে নিচে একশো আঠাশ, তাহলে চৌষট্টি আর উপরে একশো আঠাশ হলে কত হয়?
নিচে একশো আঠাশ।
Two one one by two হয়, তাই না?
হুম।
তাহলে একশো আঠাশ into one by two to the power N minus one, তাই না?
হুম।
এটাই অ্যান্সার। বুঝতে পারছো?
জি। প্রশ্ন।
এটা মেন বই থেকে দিয়েছিলাম, কোথা থেকে জেনে দিলাম আমরা একটু দেখে নিই মেন বই থেকে। এ পর্যন্ত। আচ্ছা, তাহলে এখন এটা কত?
না,
Two to the power seven.
আমি জানি না তো।
এ তুমি একটু ওয়েট করো, বলো বিশ।
ওফার।
Two
Two.
Two to the power N minus one.
two to the power n minus one.
এই এন মাইনাস ওয়ান ওয়ানের উপরও আছে, ওয়ানের উপর যাই থাকুক সেটা ওয়ানই হবে, আর টু এর উপরও আছে এন মাইনাস ওয়ান।
জি স্যার।
তুই ঘুমাচ্ছিস না, তোর শরীর গালগুল ফুইলা দিতেছে।
না।
তুই কালকে আমার লগে উঠে আমার ডাক দিবি, ছটার সময় উঠে ব্যায়াম করবো, আমারও পেটটা ভরে গেছে।
ছটা বাজে উঠি উঠি প্রাইভেট সাইভেট করি আমরা ঘুরি গাড়ি গিয়ে খেলি।
হ্যাঁ, ওই তো কই যাস পাঁচটার সময় এই প্রাইভেট কটার থেকে?
প্রাইভেট আটটাতে সাতটাতে।
সাতটাতে। তাহলে ছটার সময় উঠতে আমার ডাক দিবি, ফোন দিবি, ফোন দিবি, পরে হাঁটতে যাবো। হ্যাঁ,
না, হাঁটতে গিয়ে আমি সারাদিন কত লইতেছি আর কথা হাঁটতাম।
তাহলে দেখো আমরা কি লিখবো? টু লিখবো। হুম, তো পাওয়ার এখানে সেভেন, এখানে এন মাইনাস ওয়ান। নিয়মটা কি? উপরেরটা লেখা, নিচেরটা কি বিয়োগ হিসেবে লিখবো, minus N plus one.
উপরেরটা বিয়োগ
Okay, তাহলে কি হতে হবে? Two to the power seven আর একে যোগ করলে এইট মাইনাস এন।
এইট।
এই হলো এটার অ্যান্সার। এরকম আর অপশন থাকবে, অ্যান্সার হচ্ছে এটা। ক্লিয়ার? বুঝতে পারছো?
জি।
চেষ্টা করলে পারবে না? ভয় আছে? গুড। এত ভয় পাওয়ার কিছু নাই, বিষয়টা সিম্পল। এখন একটু জটিল, একটু জটিল না, তবে এটা খুবই ইম্পর্টেন্ট। এটা আমি বলে দিই কোন কোন অঙ্কটা, এটা আমি বলে দিই তোমাদের অঙ্কটা এটা করা নাই, বইয়ের উদাহরণে একটু দেখাই দিও, ভিডিওটা ধরে।
এই যে এটা, এই জায়গাটা আমি কিন্তু এখানে এই যে এটার থেকে নিছি, এই যে আট নম্বর চার নম্বরটা নিছি, পাঁচ আর ছয় ভেরি ইম্পর্টেন্ট, তিন চার পাঁচ ছয়, এখান থেকে একটা অবজেক্টিভ থাকবে,
পৃষ্ঠাটা দেখা দিই।
ঠিক আছে? তাহলে আমি এখন পরেরটা লাস্ট লাস্টের যে অবজেক্টিভটা সেটা আমরা ই করি। তিন চার পাঁচ ছয় খুবই ইম্পর্টেন্ট, এই যে কাজের পৃষ্ঠার মধ্যে। এটা হলো একটা পদের সাধারণ পদ। এটা তো সাধারণ পদ মানে কি? এনতম পদ বা সাধারণ পদ।
এনতম
তো আমরা জানি সাধারণ পদ দেওয়া থাকলে আমরা যে কোনো ধারা লিখতে পারবো। তো তোমার অপশনের মধ্যে চারটা ধারা থাকবে, তোমাকে বলতে হবে কোনটা রাইট অ্যান্সার। তো দেখো প্রথম পদ, প্রথম পদের মধ্যে এন এর পরিবর্তে কত বসাইবা?
পদ
One by two to the power one minus one
One
minus one
সমান two to the power one by zero.
zero.
zero two হইব না,
এখন ওয়ান রে জিরো দিয়ে ভাগ করতো কত হয়?
লগন নিয়ম না, ইয়া ওয়ান কত?
ওটা টু হইব, ওটা টু হইতো না।
আগে ওয়ানকে জিরো দিয়ে ভাগ করো, দেখো না কত হয়। ও রাইট, আমি তো এখানে ভুল করছি। One by two to the power zero, তাই না?
জি।
Two to the power zero, তো two to the power zero সমান কত?
yeah ওয়ান ওয়ান সব one
One by one equal to one. Okay, প্রথম পদ কত পাইছো?
হুম ওয়ান
ওয়ান। দ্বিতীয় পদ কত? এন এর জায়গায় টু বসাইবা,
আবার টু
one
তাহলে টু এর থেকে এক গেলে থাকবো এক, তো টু টু the পাওয়ার এক মানে টু।
দুগুণে চার এক
half
two half
দ্বিতীয় পদ হলে প্রথম পদ পাইছো এক, দ্বিতীয় পদ কত পাইছো?
Half
One by two. আমরা ধারা যেহেতু যোগ চিহ্ন দিয়ে লিখবো। তৃতীয় পদ কত হবে?
one by four
three.
Three, এখানে কত? Two, one by four, তাহলে ওয়ান বাই ফোর।
one by four four.
তো তুমি অপশনের মধ্যে যে এই এইটা যখন দেখবা অপশনের মধ্যে আছে, অপশনের মধ্যে one plus one by two plus one by four plus, যদি এই অপশনটা পাও তাহলে এটাই কারেক্ট আনসার। বুঝতে পারছো? দেখো পরীক্ষার হলে যখন তুমি অপশনটা দেখবা তখন মাথা ঘুরাইবে নিশ্চিত, বুঝো না কি কইছি? কিন্তু এখন কি ঘুরাবে? কঠিন মনে হচ্ছে, জটিল মনে হচ্ছে? আশা করি এই যে চারটা অবজেক্টিভ করাইছি না, তোমার পরীক্ষার মধ্যে যদি প্রশ্ন তুমি অবজেক্টিভ দেখো এই চারটা থেকে পাইবা ইনশাল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? এর বাইরে যেটা আছে গাইডে এগুলি এত কিছু আমাদের পড়ানোর দরকার নেই, এত পড়ে আমাদের মাথা নষ্ট করার দরকার নেই। আমরা জানি, সাধারণত বুঝি মেন বই থেকে অবজেক্টিভগুলি হয়, কোন জায়গা থেকে অবজেক্টিভগুলি আসে সেগুলি আমি চিন্তা ভাবনা করি এখানে লিখছি, এগুলি বাসায় একটু আবার খেয়াল করবা, হ্যাঁ এই নিয়মটা একটু খেয়াল করবা। আর ওই যে কাজটা দেখাইলাম না, বাকি যে কাজগুলি ওইগুলি বাসায় একটু দেখবা, যে প্রথম পদটা যেমন ওই দিন বাড়ি থেকে করে নিয়ে আসবা, ধরেটা পাঁচ নম্বরের প্রথম পদ একটা ধারা লিখে নিয়ে আসবা, কত হবে?
পাঁচ ও।
এরকম হবেই, এন এর মান এক বসাইবা। ছয় নম্বরের মধ্যেও এরকম ধারা করে নিয়ে আসবা। তিন নম্বরের জন্য একটা ধারা তৈরি করে নিয়ে আসবা, তিন পাঁচ ছয়, ঠিক আছে? কালকে তুমি এটা করে নিয়ে এসো।
আচ্ছা।
আর তুমি আসবা হলো পরশু দিন, তোমার মন চাইলে তুমি পরশু দিন আসবা, আর মন না চাইলে আসো না, দরকার নেই। আমি চাপ দিচ্ছি না, আমি আর কিন্তু ফোন দিব না, এটাও এটাও ঠিক।
না ইয়া, আমার তো রবি মঙ্গল বুধ।
আর তুমি সেটা আমি বলছি না, আমি যেটা বলছি সেটা তুমি শোনো।
আচ্ছা, তাহলে আমি কি কি বারে আমি বলে দিন।
তুমি কি কি পারে না, আমি আগের দিন যেটা বলে দেবো সেটা পরের দিন পালন করতে হবে। আর যদি একদিন পালন না করো আমার কাছে আর আসবে না, ক্লিয়ার কথা। পরশু দিন আসবে, পরশু দিন আসবে, ঠিক আছে? Thank you.